কি ভাবছো সেজেগুজে কোথায় যাচ্ছি? এই ভিডিওটা না অনেক দিনের, 26শে জানুয়ারি আমাদের একটা পিকনিকের নেমন্তন্ন ছিল, তো সেখানেই আমরা গেছি। আর দেখো এসেই না আমি খেতে বসে পড়েছি। কত হ্যাংলা হলে এসেই আগে খেতে বসে পড়ে বলো তো। তখন কি করব, ফাঁকা ছিল। আর এই পিকনিকটা না হয়েছিল আমাদের বাগানে, আমাদের বাগানে যেটা আমরা পিকনিক স্পট করেছি সেই পিকনিকে। আর এখন তো ঠান্ডা কমে গেছে, আর তখন কিন্তু বেশ ভালো ঠান্ডা ছিল, সব সময় হাওয়া দিচ্ছিল। এত সুন্দর একটা জামা পরে আমাকে জ্যাকেট গলাতে হয়েছে। আর এসেই তো আমি খেতে শুরু করে দিয়েছি। আর তোমাদেরকে দেখাবো এবার জলখাবারে কি কি মেনু ছিল। আর আমাদের এই পিকনিকে অভিজিৎ দা, মানে যে এই পিকনিকটা পুরোটা অ্যারেঞ্জ করেছে, সেই আমাদের নেমন্তন্ন করেছিল। মেনুতে ছিল মটরশুঁটি কচুরি আর আলুর দম। ওহ, সেটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আর তারপর ছিল মিষ্টি। এরপরে এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছিল খাওয়া দাওয়ার পর। আর এখানে তোমরা যাকে দেখছো গান গাইছো, তোমরা চিনতে পারছো কিনা জানি না, মিরাক্কেলের পলাশ দা। এছাড়াও সিনেমা করেছে, সিরিয়াল করেছে, এরকম অনেকেই অভিনেতা অভিনেত্রী ছিল, বাট আমি সবাইকে অতটা ভালো করে চিনি না। আমাদের খাওয়া দাওয়ার পর বসে বসে প্রোগ্রাম দেখছিলাম। প্রোগ্রাম দেখতে তো ভালোই লাগছিল। আর এদিকে এত সুন্দর করে ছাতা টেবিল দিয়ে সাজানো হয়েছিল, এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল।
তোমার ঘরে বাস করে কারা অমন জানো না, তোমার ঘরে বাস করে কারা অমন জানো না।
এবার তোমাদের দেখাই শীতকালে আমাদের বাড়িতে যে ফুল গাছগুলো হয়েছিল সেগুলো। আর আমাদের এই মাঠটাতে পিকনিকের গাড়ি পার্কিং করা হয়েছিল। এদিকে যেমন ব্যাডমিন্টন খেলা চলছিল, আর অন্যদিকে তেমন প্রোগ্রাম চলছিল। এবার তোমাদেরকে আরো একটা জিনিস দেখাচ্ছি, ছাদ থেকে আমাদের পিকনিক স্পটের ভিউটা কেমন লাগছিল। কি দারুণ দেখতে লাগছে না, চারিদিকে খালি সবুজ আর সবুজ।
এরপরে মধ্যেখানে আবার ছিল কফি আর পকোড়া। ওটার ভিডিওটাই না করতে ভুলে গেছিলাম প্রোগ্রাম দেখতে দেখতে, তো সেই জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না। এরপরে তোমাদেরকে চলো দেখাই লাঞ্চের মেনুটা। এরপরে অনেকটা বেলাও হয়ে গেছিল আর আমরাও বসে গেলাম খেতে। এরপরে চলে এসেছিল গরম গরম ভাত। পরে আলু ঝুরি ভাজা, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর তারপর ছিল ভেজ ডাল, উহ, এটা দিয়ে খেতে যা লাগছিল না। এরপর ছিল মাছের মাথা দেওয়া বাঁধাকপি, যেটা খেতে কিন্তু দারুণ ছিল। তারপর মেনুতে ছিল মাটন স্যালাড। এরপরে এসেছিল চাটনি। আর চাটনির সাথে খাওয়ার জন্য এসেছিল পাঁপড়। এরপর লাস্টে হজমোলা আর একটা আমলকি এখন নিয়ে কিন্তু আমি উঠে পড়েছি। এরপর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই মিলে কিন্তু আমরা নাচ গান করছিলাম। এটা কিন্তু দারুণ মজা করেছি আর সারা দিন আমরা দারুণ মজা করে সুন্দর করে দিনটা কাটিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো।